Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ এবং সবাই নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম একদম সকাল সকাল। এখন বাজে ঘড়িতে ঠিক 7টা। মামুনি ফুল তুলে দিয়েছে আর আমি চলে আসলাম পুজো দিতে। তো দেখো আমাদের বাড়িতে কত ফুল ফুটেছে। এই যে সাদা জবাগুলো এখনও ফোটেনি, তবে কিছুক্ষণ বাদেই ফুটে যাবে। আরও অনেক ফুল ফুটেছে। আর সাদা ফুল যেগুলো আছে সেগুলো আমাদের বাড়িতে আরও অনেক ফোটে, কিন্তু কি জানি কেন এখন একদমই ফুটছে না। হয়তো বৃষ্টি হলে আরও ফুটবে, দেখা যাক কি হয়। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বেলি ফুল সাজাতে সাজাতে বেলি ফুলের গন্ধে সকাল সকাল যেন মনটা জুড়িয়ে গেল। যে কোনো সুন্দর গন্ধযুক্ত ফুল আমার ভীষণ পছন্দের, যেমন গন্ধরাজ, কামিনী, তারপর হচ্ছে বেলি, জুঁই, আমার খুব ভালো লাগে। আর এই যে গোলাপ ফুল দেখছো তোমরা আমাদের বাড়িতে ফোটে, এই গোলাপেরও গন্ধ কিন্তু খুব খুব সুন্দর। তো আমার তো খুব ভালো লাগে সকালবেলা বসে বসে এই আসন সাজাতে। আর আমি কেন, আশা করি সবাই পছন্দ করেন। আর সকাল সকাল যদি ঈশ্বরের কাছাকাছি যাওয়া যায় তবে মনটা সারাদিনই বেশ শান্ত থাকে। আর ঈশ্বরের সান্নিধ্যে থাকতে কে না ভালোবাসে, সে যেই জাতিরই হোক না কেন বা যে যার আরাধনাই করুক না কেন, ঈশ্বরের কাছে আসলে মনটা একদম শান্ত হয়ে যায়। ঠাকুরঘর থেকে নেমে আসার পরেই তো আমার চায়ের ভীষণ হারে নেশা উঠে যায়। তো মামুনি হোক বা সুচিত্রা মাসি, চা গরম করে বিছানায় ঠিক এইভাবেই রেডি থাকে। কারণ তোমাদের তো বলেছি চা আমি একদম বানাতে পছন্দ করি না। চা খাওয়ার পরেই আমি যে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি সেটা না, মাঝে অনেক কাজ করে নিয়েছি। আর আজকে আমার ব্রেকফাস্টে আছে দুধ, মুড়ি আর হচ্ছে আম। আর আমি কি করি, একটু ওপর দিয়ে গুঁড়ো দুধ ছড়িয়ে নিই, এতে আমার ভীষণ ভালো লাগে খেতে। এরপর চলে আসলাম রান্নাঘরে। এটা বানিয়েছি আমি চাল পটল, তবে মনে হচ্ছে চালগুলো গলে গেছে, কিন্তু তা একদমই না। চাল যখন আর কি সবজিটা ঠান্ডা হয়ে যাবে তখন চালগুলো আবার ঠিকঠাক শক্তই হয়ে যাবে, যেহেতু এর মধ্যে মার থাকে। তো তারপরে বানিয়ে নিচ্ছি আমার একটা ফেভারিট খাবার, আমার না আয়ুষেরও, সেটা হচ্ছে এই যে, দাঁড়া তোমাদের দেখাই, এই যে তেল।
এই যে, তো তেল খেতে আমি বা আয়ুষ কেন, মামুনি সুচিত্রা মাসিও ভীষণ ভালোবাসে। তবে আয়ুষ ভালোবাসে আলু দিয়ে, কিন্তু ওই একই রকম আলু দিয়ে আর ভালো লাগছিল না খেতে। তো আজকে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে নিলাম। এটা হলে তো আমার আর কিচ্ছু কিচ্ছু লাগবে না, কিন্তু তা সত্ত্বেও আমি আরও তো রান্না করতেই হবে, তাই না? তো রান্না বান্না করলাম। আর আরেকটা যেটা রান্না করেছি সেটা আমি আর আয়ুষ ভালোবাসি খেতে, সেটা হচ্ছে ভেন্ডি দিয়ে মাছের ঝোল। তো এখন যেহেতু গরমের সময়, এখন প্রায় যখনই মাছের ঝোল হবে তার মধ্যে তো আমি ভেন্ডি দিয়ে দেবই, যেহেতু আমি ভেন্ডি খেতে খুব ভালোবাসি। সুচিত্রা মাসি সব জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এত রোদ যেন রোদ খেতে আসছে একদম। তো তার জন্য তো বাইরে বেরোই না, মানে আমাদের তো দরজা খোলাই হয় না এই রোদে। যতটুকুনি কাজ করা হয় বাইরে করে একদম ঘরের ভেতরে ঢুকে যাই। আর জানলা তো খুলতেই পারছি না, যেন আঙ্গুলের গোলা ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে। তো তোমাদের তো এই করবি গাছটা দেখিয়েছিলাম, পুরো গাছ ভর্তি হয়ে ফুল ছিল, কিন্তু এখন একদমই কম ফুল ফোটে। গরম পড়েছে যা, রোদে কি ফুল ফুটবে, তাই না? আর এখানে আছে ছোট ছোট ফুল, এই দেখো কি ভালো লাগে না এগুলো দেখতে। তবে বৃষ্টি হলে গাছ ভরে যাবে। ওয়াইটিতে আসার পরে অনেক দিদি ভাই, বোন, বান্ধবী এদের কাছ থেকে আমি অনেক কাজ শিখেছি, মানে কিভাবে টাইমে কাজ গুছিয়ে ওঠা যায়। সত্যি আমি অনেক কিছু শিখেছি। আগে হয়তো আমি ঠিক এইভাবে গুছিয়ে কাজ করে উঠতে পারতাম না, মানে আমি খুব লেজি টাইপের ছিলাম আর কি। কিন্তু ওয়াইটিতে আসার পর থেকে আমি যখন সব দিদিভাইদের বা বোনেদের দেখি যে কত সুন্দর তারা কাজ কত গুছিয়ে করে, তো আমিও চেষ্টা করি কাজগুলো সব গুছিয়ে করার। তো thank you সব আমার যত মানে বান্ধবী আছে, দিদি আছে, বোনও আছে, সবাইকে thank you আমাকে একটু কাজ শিখিয়ে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। তো এই দেখো এখানে একটা আমাদের বেল গাছ আছে, একদম ছোট ছোট পাতায় ভরে গেছে। তো আমাদের আশেপাশে যারা আছে তারা সবাই এই গাছ থেকেই বেলপাতা নেয়, আমরা নিই না। আমাদের হচ্ছে একটা জেঠিমা আছে, সেই জেঠিমা আমাদের প্রত্যেক মঙ্গলবার আর বৃহস্পতিবার এসে বেলপাতা দিয়ে যান অনেক বছর ধরে। এরপর চলে আসলাম আঙ্কেলদের ঘরে। তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা নিশ্চয়ই জানো যে আঙ্কেলদের বাড়ি আমাদের বাড়ি সব একসাথেই। আঙ্কেল মানে হচ্ছে আমার কাকু, কাকুকে আমি আঙ্কেল ডাকি। তো আঙ্কেল কত সুন্দর গাছ লাগিয়েছে, আম গাছ, আর দেখতে দেখো কি সুন্দর, তাই না? দেখেই মনে হচ্ছে একদম চিনির মতো মিষ্টি হবে। আর এত সুন্দর গাছে যখন আম হয়ে থাকে, আম কি আর ছিঁড়তে ইচ্ছা করে? মনে হয় কি এইভাবেই যেন সবসময় থাকে, বেশ দেখতে ভালো লাগে, তাই না? কত সুন্দর লাগছে। আর আঙ্কেল না এরকম বিভিন্ন রকমের ফল লাগায়, ফল গাছ আর কি, তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছিলাম।
ডুমুর গাছ শেয়ার করেছিলাম, তারপরে আমড়া, ভালো লাগে বেশ। আঙ্কেল নানা রকমের গাছ লাগায়, তোমাদের সাথে সবই শেয়ার করব। আর এই দেখো এই পাতাবাহারটা, এটাও আঙ্কেলের লাগানো। এই পাতাবাহারটা আমার ভীষণ পছন্দের, এত ভালো লাগে, দূর থেকে মনে হয় কি কাগজের। এটা হয়তো অনেকের বাড়িতেই আছে, কিন্তু আঙ্কেল এত সুন্দর করে লাগিয়েছে আর এত সুন্দর করে কাটিং করেছে, খুব ভালো লাগে দেখতে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। যারা এতক্ষণ পর্যন্ত আছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।